সুপ্রভাত বন্ধুরা, আজ 15 ফেব্রুয়ারি রবিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি: আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ, বিজ্ঞান প্রযুক্তি ও পরিবেশ সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই দেখে নেব আন্তর্জাতিক সংবাদ। 2022 সালে গণ অভ্যুত্থানের সময় শাসক দলের এক সাংসদ ও তার নিরাপত্তা রক্ষীকে হত্যার ঘটনায় শ্রীলঙ্কার একটি আদালত 16 জন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেছে। 11ই ফেব্রুয়ারি পশ্চিম শ্রীলঙ্কার গাম্পাহা শহরে হাইকোর্টের 3 বিচারপতির বেঞ্চ এই রায় ঘোষণা করেছে। দোষীদের মধ্যে 12 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, বাকি 4 জনকে কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। এই মামলায় মোট 41 জন অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছিল। উল্লেখযোগ্য হল, এই গণ অভ্যুত্থানে অন্যতম নেপথ্য শক্তি বামপন্থী দল জেভিপিপির সরকারের আমলেই হলো এমন কড়া পদক্ষেপ। তল্লাশির জন্য থামতে নির্দেশ দেওয়ার পরেও পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল এমন দাবি করে চীনের একটি মাছ ধরা নৌযান আটকের কথা জানালো জাপান। দেশটির কর্তৃপক্ষের এই পদক্ষেপ বেজিংয়ের সঙ্গে চলমান উত্তেজনা আরও বৃদ্ধি করতে পারে। জাপানের মৎস্য সংস্থার তথ্য অনুযায়ী চীনা নৌযানটি নাগাসাকি উপকূলে জাপানের এক্সক্লুসিভ ইকোনমিক জোনে অবস্থান করছিল। গত বৃহস্পতিবার সেটি আটক এবং নৌযানের ক্যাপ্টেনকে গ্রেপ্তার করা হয়েছে। বিপুল ব্যবধানে গণভোটেও জিতেছে হ্যাঁ ভোট। এর মধ্যে দিয়ে রাষ্ট্র সংস্কারের প্রস্তাবগুলো বাস্তবায়নের পথ খুলল। প্রসঙ্গত, জাতীয় সংসদ নির্বাচনের দিন বৃহস্পতিবার জুলাই জাতীয় সনদের সংবিধান সম্পর্কিত প্রস্তাবগুলো বাস্তবায়নে গণভোটও অনুষ্ঠিত হয়। বাংলাদেশের পঞ্চগড় সদর উপজেলা বিএনপির সভাপতি আবু দাউদ প্রধানের উপস্থিতিতে নিষিদ্ধ চাকলাইট ইউনিয়ন কার্যালয়ের তালা খুলে দেওয়া হয়েছে। শুক্রবার সকালে উপজেলার চাকলাইট বাজারে এই ঘটনা ঘটেছে। বিএনপির বিপুল জয়ের পর এই ঘটনা নতুন রাজনৈতিক পথের ইঙ্গিত দিচ্ছে বলেই মনে করা হচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সফলভাবে সম্পন্ন হওয়ায় বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানালো চীন। নির্বাচনে বিজয়ী হওয়ায় বিএনপিকেও অভিনন্দন জানিয়েছে দেশটি। শুক্রবার এক বার্তায় ঢাকায় অবস্থিত চীনা দূতাবাস বলেছে, একটি অবাধ ও সফল জাতীয় সংসদ নির্বাচনের জন্য বাংলাদেশের জনগণকে অভিনন্দন। সেই সঙ্গে নির্বাচনে বিজয়ী হওয়ায় বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে জানানো হয়েছে আন্তরিক অভিনন্দন। চীনা দূতাবাস আরও বলেছে, আমরা বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে যৌথভাবে কাজ করতে এবং চীন বাংলাদেশ সম্পর্কে নতুন অধ্যায় রচনার অপেক্ষায় আছি। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য অঞ্চলে তাদের সামরিক উপস্থিতি আরও জোরদার করার পরিকল্পনায় অনড় রয়েছে বলে ইঙ্গিত দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ইরানের সঙ্গে উত্তেজনা কমাতে কূটনৈতিক প্রচেষ্টা চলা সত্ত্বেও বৃহস্পতিবার এমন ইঙ্গিত দিলেন তিনি। বৃহস্পতিবার ট্রাম্প নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে the Wall Street জার্নালিস্টের একটি প্রতিবেদন শেয়ার করেছেন। যদিও সেখানে তিনি কোনো মন্তব্য করেননি। ওয়াল স্ট্রিট জার্নালে প্রতিবেদনের শিরোনাম হল, মধ্যপ্রাচ্যে মোতায়েনের জন্য দ্বিতীয় বিমানবাহী রণতরী প্রস্তুত করছে পেন্টাগন। আসছি দেশের খবরে। সুপরিচিত লেখক অরুন্ধতী রায় প্যালেস্তাইনের গাজা ঘিরে আয়োজকদের বিতর্কিত মন্তব্যের জেরে বার্লিন চলচ্চিত্র উৎসব থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত ঘোষণা করলেন। গত শুক্রবার বার্তা সংস্থা এএফপিকে পাঠানো এক বিবৃতিতে তিনি জানান, উৎসবের জুরি প্রেসিডেন্ট ও জার্মানির বিখ্যাত চলচ্চিত্র পরিচালক ভিম ভেন্ডার্সের মন্তব্যের প্রতিবাদে তিনি উৎসবে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে এক সংবাদ সম্মেলনে গাজা প্রসঙ্গে প্রশ্ন করা হলে ভেন্ডার্স বলেছিলেন, চলচ্চিত্র রাজনীতির বাইরে থাকা উচিত। বিবৃতিতে অরুন্ধতী বলেন, বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলন প্যালেস্তাইন ভূখণ্ড নিয়ে করা প্রশ্নের জবাবে ভেন্ডার্স ও জুরির অন্য সদস্যদের প্রতিক্রিয়া আমাকে স্তম্ভিত ও ক্ষুব্ধ করেছে। তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের তীব্র সমালোচক এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দৃঢ় সমর্থক বলে পরিচিত। প্রসঙ্গত, গাজা ইস্যুতে এবারের উৎসব কর্তৃপক্ষের অবস্থানের প্রতিবাদে মিশরের দুই প্রয়াত নির্মাতার দুটি চলচ্চিত্রের প্রদর্শনীও প্রত্যাহার করা হয়েছে বলে জানা গেছে। উচ্চতর বিচার ব্যবস্থার সদস্যদের বিরুদ্ধে দুর্নীতি, যৌন অসৎ আচরণ এবং গুরুতর অনিয়ম সংক্রান্ত অভিযোগের প্রশ্নে লোকসভায় গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করল কেন্দ্রীয় সরকার। আইন ও বিচার মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, গত 10 বছরে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দপ্তরে মোট ৮,৬৩০টি এই ধরনের অভিযোগ জমা পড়েছে। লোকসভায় তারকা চিহ্নিত এই ধরনের প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল জানান, সংবিধানে বিচার বিভাগের স্বাধীনতা সুরক্ষিত। উচ্চ আদালত ও সুপ্রিম কোর্টের বিচারপতিদের বিরুদ্ধে প্রাপ্ত অভিযোগগুলি বিচার বিভাগের নিজস্ব। অনার কিলিং, বর্ণবিদ্বেষ, জাতপাতের কালো অধ্যায় পেরিয়ে অবশেষে নিজেকে জাতপাত মুক্ত গ্রাম হিসেবে ঘোষণা করল মহারাষ্ট্রের সন্দলা গ্রাম। গত ৫ই ফেব্রুয়ারি এই ঘোষণা করা হয়। মনে করা হচ্ছে, দেশের মধ্যে সম্ভাব্য প্রথম জাতপাত মুক্ত গ্রাম অহিলানগর জেলার সন্দলা। প্রসঙ্গত, আজ থেকে ১২ বছর আগে এই জেলারই খড়দা গ্রামে জাতপাতের জেরে সম্মান রক্ষায় ভয়ঙ্কর খুনের ঘটনা ঘটেছিল। পারমাণবিক শক্তি ক্ষেত্রেও এবার নেমে পড়লেন গৌতম আদানি। আদানি পাওয়ারের তরফে শেয়ার বাজার কর্তৃপক্ষকে পাঠানো এক বিবৃতিতে জানানো হয়েছে, ৫ লক্ষ টাকার প্রাথমিক লগ্নি দিয়ে আদানি অ্যাটমিক এনার্জি লিমিটেড নামে আদানি পাওয়ারের একটি হোললি ওন্ড সাবসিডিয়ারি গঠন করা হয়েছে, যা পারমাণবিক শক্তি থেকে বিদ্যুৎ তৈরি করে দেশে বন্টন করবে। উল্লেখ্য, ২ মাস আগেই সংসদে Sustainable Harnessing and Advancement of Nuclear Energy for Transforming India bill pass হয়েছিল, যেখানে দেশের পারমাণবিক শক্তির ক্ষেত্রে দরজা বেসরকারি সংস্থাগুলির জন্য খুলে দেওয়া হয়েছিল।
2021 থেকে 2025-এর মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোট 43টি দেশ সফর করেছেন, যার জন্য মোট 462.58 কোটি টাকা খরচ হয়েছে বলে সরকারি তথ্যে জানা গিয়েছে। দেশভিত্তিতে এই খরচের নিরিখে শীর্ষে রয়েছে আমেরিকা। মোদির মোট ব্যয়ের 16% বা 74 কোটি টাকা খরচ হয়েছে 4টি ইউএস সফরে। এরপরেই রয়েছে জাপান এবং ফ্রান্স সফর, যেখানে মোট খরচের প্রায় 9% ব্যয় হয়েছে। খতিয়ান অনুযায়ী এককভাবে সবচেয়ে ব্যয়বহুল ছিল 2025 সালের ফেব্রুয়ারি মাসের ফ্রান্স সফর, যেখানে খরচ হয়েছিল 25.5 কোটি টাকা। এখন রাজ্যের খবর। বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের রায় রিভিউয়ের আবেদনের আগে শুক্রবারই নবান্নে আদালত অবমাননার নোটিশ পাঠালো মামলাকারী কর্মচারী সংগঠন। এদিন Confederation of State Government Employees ফেডারেশনের সভাপতি শ্যামল মিত্র ও সম্পাদক মলয় মুখোপাধ্যায় নবান্নে রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী ও অর্থ দপ্তরের প্রধান সচিব প্রভাত কুমার মিশ্রের নামে আদালত অবমাননা চিঠি জমা দিয়ে আসেন। গত 5ই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কোষাগার থেকে বেতন প্রাপক কর্মচারীদের বকেয়া ডিএর 25% অবিলম্বে মিটিয়ে দেওয়ার রায় দেয়। ফলে গত 5ই ফেব্রুয়ারি থেকে 8 দিন পার হয়ে গেছে। তাই সুপ্রিম কোর্টের রায় অবমাননার দায়ে রাজ্য প্রশাসনের দুই শীর্ষ আধিকারিকের বিরুদ্ধে নোটিশ দিয়ে রাখল কর্মচারী সংগঠন। বানভাসী মানুষের সাহায্য তো হলোই না, উল্টে পড়তে হলো সমস্যায়। ঘর তৈরির 1,20,000 টাকা বরাদ্দ হয়েছে ঠিকই, কিন্তু যে জমিতে ঘর উঠবে সেই ভিটেমাটির চিহ্নটুকুও মুছে দিয়েছে গত বছরের অক্টোবরের বিধ্বংসী বন্যা। কোথাও বিঘার পর বিঘা বালির স্তূপ, কোথাও জমি ধুয়ে নিশ্চিহ্ন। অথচ সেই ভিটে সংস্কার বা বিকল্প জমির কোনো ব্যবস্থাই করেনি সরকার। নাগরাকাটা ব্লকের ঝাড়তন্ডু এলাকায় প্রায় 20টি পরিবার এখন সরকারি টাকা প্রথম ধাপে 60,000 হাতে পেয়েও চরম বিপাকে। প্রশাসনিক এই অদূরদর্শিতা ও উদাসীনতার মাসুল গুনছেন নিঃস্ব মানুষগুলো। রাজ্যের পাঠানো অফিসারদের তালিকা নিয়ে আবার চিঠি পাঠালো নির্বাচন কমিশন। গ্রুপ বি মাইক্রো অবজারভারদের তালিকা নিয়ে এবার রাজ্যের কাছে জানতে চাইল সিইও দপ্তর। সূত্রের খবর, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজ্যের পাঠানো তালিকায় থাকা 30% গ্রুপ সি কর্মীদের বর্ধিত মাইনের নিরিখে গ্রুপ বি বলে উল্লেখ করা হয়েছে। কমিশনের প্রশ্ন, বর্ধিত বেতনের নিরিখে কি র্যাঙ্ক পরিবর্তন করা যায়? হাসপাতালে ভর্তি করানোর কিছুক্ষণের মধ্যে মৃত্যু হয় রোগীর। পরিবারের হাতে দেহ তুলে দেওয়ার আগে মৃতকে নিয়ে চলে যান কয়েকজন। এমনই ঘটনা ঘটল বীরভূমের সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে নিরাপত্তায় গাফিলতির অভিযোগ উঠেছে। পুলিশের খবর দিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, অজয় সিং নামে এক ব্যক্তিকে বৃহস্পতিবার সকাল 11টা 20 নাগাদ হাসপাতালে ভর্তি করা হয়। নথিপত্র অনুযায়ী তার বাবার নাম ভল্লা সিং এবং বাড়ি পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরে। হাসপাতালে ভর্তি হওয়ার প্রায় 10 মিনিটের মধ্যেই সকাল 11:30 নাগাদ তার মৃত্যু হয় বলে দাবি হাসপাতাল কর্তৃপক্ষের।
বিজ্ঞান, পরিবেশ ও প্রযুক্তি সংবাদ। প্যারিস জলবায়ু চুক্তি থেকে আগেই বেরিয়ে এসেছিলেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকাকে সবচেয়ে বেশি দূষণকারী দেশ হিসেবে কোনোদিনই মানতে চাননি প্রেসিডেন্ট ট্রাম্প। এবার জলবায়ু পরিবর্তন রক্ষার লড়াই থেকে বেরিয়ে এলেন ট্রাম্প। 2009 সালে যে বৈজ্ঞানিক রিপোর্টের ভিত্তিতে এতদিন আমেরিকার গ্রিন হাউস গ্যাস নির্গমন এবং জলবায়ু পরিবর্তন রক্ষার লড়াই চলেছে, সেই রিপোর্টকেই ভিত্তিহীন বলে প্রত্যাহার করে নিলেন প্রেসিডেন্ট। এর ফলে 2009 সালে এন্ডেঞ্জারমেন্ট ফাইন্ডিং নামে যে সরকারি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, সেটাকে অবৈধ বলে ঘোষণা করল ট্রাম্প সরকারের অধীনস্থ এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সি। প্রসঙ্গত, 2009 সালে বৈজ্ঞানিক রিপোর্টে বলা হয়েছিল গ্রিনহাউস গ্যাসের নির্গমন মানুষের স্বাস্থ্যের জন্য বিপজ্জনক। আর ওই রিপোর্টের ভিত্তিতেই তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামা প্রশাসন ক্লিন এয়ার অ্যাক্ট তৈরি করেছিল। এই আইনের আওতায় ছিল সমস্ত গাড়ি প্রস্তুতকারী সংস্থা, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং দূষণ সৃষ্টিকারী সবকটি কলকারখানা। ওই অ্যাক্টে দূষণের সীমাও বেঁধে দেওয়া হয়েছিল। শেষে খেলার খবর। গতবার আইএসএল এর লিগ শিল্ড এবং কাপ দুটিই জিতেছিল মোহনবাগান। নতুন মরশুমের প্রথম ম্যাচেও একই ছন্দে দেখা গেল সবুজ মেরুনকে। জেমি ম্যাকলারেন এবং টম অলড্রেডের গোলে কেরল ব্লাস্টার্সকে 2-0 গোলে হারালো তারা। টি-20 বিশ্বকাপে শনিবার বড় ম্যাচ ছিল আহমেদাবাদে। মুখোমুখি হয়েছিল দক্ষিণ আফ্রিকা এবং নিউজিল্যান্ড। সেই ম্যাচে জিতে প্রথম দল দক্ষিণ আফ্রিকা নিশ্চিত করে ফেলল সুপার 8। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।